এটা হচ্ছে ভরতপুর, ভরতপুর নীলের ভরতপুর সি বিচের জাংশন পয়েন্ট। কি নারকেল খাবে নাকি কালকের মতো? রেট জিজ্ঞাসা করো, রেট জিজ্ঞাসা করো, নারকেল নারকেল পানি কত?
হ্যাঁ,
ভরতপুর বিচ, এই রাস্তা দিয়ে আমরা এসেছি, এখান থেকে এলাম, এই এসে এটা হচ্ছে ভরতপুর বিচ পার্কিং। কিছু দোকান ফোকান হয়েছে, তন্দুর রুটি ফুটি। মা কোথায় গেল? এসে গেছি ভরতপুর বিচে। এই হচ্ছে ভরতপুর বিচ, সব ওই জেটি ঘাট, জেটি ঘাটের পাশেই ভরতপুর বিচ। ভালো লাগছে বেশ, সমুদ্র এখন জোয়ার আছে। আজ twenty first March two thousand twenty five Friday. এই যে ভরতপুর বিচ, এখানে ওই ওয়াটার স্পোর্টস বা ওয়াটার অ্যাক্টিভিটিস হচ্ছে।
Natural bridge, Lakshmanpur two bridge, যাকে অনেকে স্থানীয় ভাষায় Howrah Bridge বলছে, এই সে Howrah Bridge। সত্যি ভালো, সুন্দর, এর থেকে আর ভালো কিছু হতে পারে না। সেই ন্যাচারাল Howrah Bridge বলছে, actually natural bridge, natural bridge Lakshmanpur টুতে নীলে, হ্যাভলক থেকে নীলে এসছি আজ একুশ তারিখ, একুশ দু তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ একুশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার। তোর মা কোথায় গেল? ও বাবা, দেখতে পাচ্ছি না। ডাক ডাক ডাক, মাকে ডাক, মাকে ডাক। চলো চলো, হ্যাঁ এদিকে একটু আট দাও, একটু আট দাও, একটু ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে। চলো কোন দিকে যাবে?
আসছি, দাঁড়া। এ তাকাও, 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 তাকাও। হ্যাঁ এখন দাঁড়াও তুমি, আমি আগে দেখে নি আগে পজিশন।
সমুদ্র, নীলের সমুদ্র, সুন্দর সমুদ্র। ওই যে উপরে গাছ, হ্যাঁ, হাওড়া ব্রিজ যেখানে জয়েন করেছে, ন্যাচারাল। শোনা না শোনা ন্যাচারাল ব্রিজ Lakshmanpur টু নীলের পেছনের দিকটায়। সবাই সামনের দিকটা থেকে ওখানে ফটো তোলে, পেছন দিকটা কম লোকে ফটো তোলে আর কি। তো আমি পেছনে এসেছি, পেছনে এসে একটু ছবি তুলে নিলাম এই সমুদ্রের সঙ্গে। বড় পিলার, হাওড়া ব্রিজের এই পিলার। আজ twenty first March two thousand twenty two Friday. কালকে হ্যাভলকে ছিলাম, আজকে নীলে চলে এসেছি। আজকে নীলে থাকবো, কালকে আবার পোর্ট ব্লেয়ারে ফিরে যাব। ভালো সুন্দর দৃশ্য, বাহ! পাহাড়ের সঙ্গে সমুদ্র, ভাইজাগে যেমন দেখেছিলাম, পাহাড়ের সঙ্গে সমুদ্র, ন্যাচারাল ন্যাচারাল বিচ, সত্যি অসাধারণ ন্যাচারাল বিচ। নীলের লক্ষণ বিচ, সি বিচের দৃশ্য। এখন ওই তিনটে দশটা বাজে, সাথে ভাটা হচ্ছে। আজ twenty first March two thousand twenty five Friday. আজকে হ্যাভলক থেকে নীলে এসছি, ভরতপুর বিচে গিয়ে চান দান করে এলাম, অনেকক্ষণ সাঁতার কেটেছি, চান করেছি। এইবার ন্যাচারাল বিচ দেখতে এসছি লক্ষণপুর টুতে।
Lakshmanpur two sea beach নীল। আর সকালে নীলে এসেছি, এগারোটার দিকে ঢুকেছি। এখন এই Lakshmanpur two a natural sea beach দেখতে এসেছি, এই ন্যাচারাল বিচ, ওই ন্যাচারাল সি ব্রিজ, এটা ব্রিজ সরি। এখন প্রখর রোদ, তিনটে বাজে যায়, ওটা দেখতে যাব একটু পরে। রোদ, সবাই এখানে যাচ্ছে দেখতে পাচ্ছি, খুব কোরাল আছে এখানে। বাবা, বড় বড় গাছ। এই হচ্ছে বিচে নামার গেট, এই গেট দিয়েই আমরা এসেছি। বিশাল বিশাল গাছ। এখানে খুব রিস্কি, খুব পা হড়কে গেলেই পা কেটে যাবে, খুব শার্প সারফেস, একেবারে শার্প সারফেস। এটা এখানকার বিশেষত্ব, একেবারে সাংঘাতিক, পা হড়কে গেলেই কেটে চুরমার হয়ে যাবে, রক্ত রক্ত হয়ে যাবে। ওই হচ্ছে ন্যাচারাল বিচ, দেখো এটা হচ্ছে ন্যাচারাল বিচ। আর এই দিকটায় আমি যখন দেখাবো, এই আমি যাচ্ছি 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 যাচ্ছি, এই যে ঘুরে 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 যাচ্ছি, এই যে লোক যাচ্ছে, ওটা হচ্ছে ন্যাচারাল ব্রিজ আছে ওখানে, ওই ব্রিজটা আমরা দেখতে যাব, ঠিক আছে। তার আগে আমরা একটু দেখে নিই এখানে এই যে সুন্দর এই ফল হয়েছে গাছগুলোতে, এই দেখার মতো কিন্তু বেশ দারুণ আনারসের মতো ফল হয়েছে। এই হচ্ছে এই গাছের কি গাছ আমি জানি না, সব সামুদ্রিক সমুদ্র তীরের গাছ, গাছে সব ফল হয়েছে।
Lakshmanpur one sea beach, আজ twentieth March two thousand twenty five Friday. আমরা সানসেটিং দেখছি। নীলে এসছি, নীলের Lakshmanpur one sea beach. এই যে জলে দাঁড়িয়ে আছে, লক্ষণপুর সি বিচে দাঁড়িয়ে আছে। চলো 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 চলো, দেখো সুন্দর কালার, বাহ দারুণ, অসাধারণ। এ বাবা। Last point Lakshmanpur one. Lakshmanpur one sea beach is the is famous for sunsetting. এখন পৌনে পাঁচটা বাজে, একটু পরেই সানসেটিং হবে। এই আমরা এলাম, সারাদিনে একটা অটো ভাড়া করে নিয়েছিলাম, চোদ্দোশো টাকা ভাড়া। হোটেল নেহা প্যালেস থেকে নিয়ে এসছে, আবার নেহা প্যালেসে নিয়ে যাবে। অলরেডি আমরা সীতাপুর, ভরতপুর, তারপরে লক্ষণপুর, যেখানে ন্যাচারাল বিচ সব দেখে এসেছি। এখন এসছি লক্ষণপুরে, এটাও লক্ষণপুর। এই যে আমার সোনামা, আমার সোনামা কই মা, দাঁড়াও, হ্যাঁ হা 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 হা। খুব সুন্দর সি বিচ, লাল বালির সি বিচ। আজ twenty first March Friday two thousand twenty five. এই যে ম্যাডাম বসে আছেন, ম্যাডাম ক্লান্ত হয়ে গেছেন।
এটা লক্ষণপুর ওয়ান বললো তো, না টু বললো? চশমাটা পরতে হবে ভালো। এই যে ওই যে সোনামা আসছে, লক্ষণপুর টু সি বিচ। না এটা লক্ষণপুর টু বললো তো, ওয়ান এটা। আচ্ছা লক্ষণপুর ওয়ান এটা, লক্ষণপুর টু হচ্ছে ন্যাচারাল বিচ। যাক এটা শুধরে নিলাম, এটা লক্ষণপুর ওয়ান। না কটা বাজে দেখো তো এখন, দেখো তো কটা বাজে। চারটে পঞ্চান্ন বাজে ঠিক এখন। আমরা ঠিক সময় চলে এসেছি লক্ষণপুর ওয়ান সি বিচে। Sun is going to setting. না।